আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমি জাহান, জাহান রাসেল ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে আমার এই যে বাসি বাসি কিছু তরকারি আছে, আলু ঘন্ট আছে, শাক মানে বৈত্যার শাক আছে, আর ডিম ভুনা করা আছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, ছেলের জন্য শুধু একটা মুরগি রান্না করব। তো ছেলের রান্না, ছেলে অবশ্য আজকে নিজেই সব মশলা দিয়ে দিছে, দেখাই আপনাদেরকে। সে নিজেই মুরগি তেল দিছে, মরিচের গুঁড়া দিছে, হলুদের গুঁড়া, মানে সব মশলাই সে দিয়ে গেছে, আমি শুধু নাড়া দিতেছি। সে আমাকে বলে যে আম্মু আজকে একটু আমি করি, মানে এমন ই করে বলে, মনে হয় যে সে কত রান্না বান্না সে করতে পারে। ওই পাশ দিয়ে আমার একটা তেজপাতা পড়ে গেছে। এখানে অবশ্য এই যে জিরার গুঁড়োটা একদম ভেজে আমি এই রেখে দেই, এই যে রাখছি একটা ডিব্বাতে করে, আধা কেজি করে একবারে রাখলে হয়ে যায়। আবার মাঝে মাঝে না থাকে না, তখন ওই যে হামাল দিস্তাতে করে একটু যখন কাটটা তখন করে এই করে দেই, দিয়ে দেই। আর রেডি করা থাকলে আর এত ঝামেলা হয় না। একটু চুলাটা আস্তে করে দিয়ে দেই, তেলটা ভেসে উঠবে। এখানে আবার মশলাটা বের করে রেখে দিছি, এখন ঢুকাই দিই। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো আজকে, চলেন দেখাই। দেখেন আমার ছেলের তার বানানো স্পিকার সে বানাইতেছে। আল্লাহ, কত কিছু রে বাবা ছিটায় রাখছিস। এই যে সে স্পিকার বানাইতেছে। এগুলা কি বলে?
হুম?
এই দুইটাকে কি বলে?
এটা?
হ্যাঁ, না না, এইটা।
এটা?
হ্যাঁ, এই দুইটাই স্পিকার।
স্পিকার। হুম।
আচ্ছা, আর এগুলো, এটা, ও এটা অর্ডারের।
এটা অর্ডার।
আচ্ছা, আমার ছেলের হুজুর অবশ্য অর্ডার দিছে তার জন্য একটা স্পিকার বানায় দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো হুজুরের জন্য সে এটা রেডি করতেছে, বুঝছেন? আর এটা সে মানে নিজেই সুন্দর করে নিজের মতো করে বানায় নিছে। একটু ঘুরে দেখো না, এটা দেখি।
না, খুব সুন্দর হয়েছে। এটাতে এত সুন্দর বাজে সব কিছু। আর এই স্পিকারগুলা সবগুলা সে অর্ডার দিয়ে দিয়ে নিয়ে আসে, পিস পিস করে বিক্রি করে। একটা পেজে থেকে সে অর্ডার দিয়ে দিয়ে যা ওর যা মানে ব্যাটারি থেকে শুরু করে যা যা দরকার সবগুলাই নিয়ে আসে। একটু বাজাও তো দেখি, একটু বাজায় দেখাও।
এটা
একটু বাজায় দেখাও, অসুবিধা তো নাই।
অন করে দেখাই শুধু।
হ্যাঁ, অন করেই তো দেখাবা একটু। হ্যাঁ করো, কানেক্ট করো। ধরো এমন কিছু একটা দাও যেটাতে কপিরাইট আসবে না।
ওকে।
হ্যাঁ, এমন কিছু একটা দাও।
Order food you love with Foodpanda. Download the app and order now.
হ্যাঁ ঠিক আছে, ওকে। বাবা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর এই যে আমাদের এক টুনটুনি অ্যাশলি, ওর নাম হচ্ছে অ্যাশলি। অ্যাশলি পাখি শুধু ঘুমায়, এত আরামপ্রিয় এটা, এটা প্রচুর আরামপ্রিয়। ঘুমাইলে এর পাশে একদম মানে সাউন্ড বক্স বাজায় শেষ করে দিলেও ও আর উঠে না। থাকো বুড়ি। আর আরেকটা আছে, সেটা তো শুধু চেয়ারের উপরে উঠে উঠে সে ঘুমাবে, আর কিছুই না।
তো এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে আবার বিকেলের দিকে দুই ছেলে মিলে পিঠা নিয়ে আসছে। আমরা মানুষ তিনজন, তাই তিনটা ভাপা পিঠা নিয়ে আসছে আর চিতই পিঠা নিয়ে আসছে 6টা। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।